পরিকল্পনা উল্টে যায়, তবে আজরান তাকে এক মুহূর্তে শেষ করে দিতে পারে। কিন্তু এখন তার আর কোনো উপায় ছিল না। তার মায়ের মুখে বিশ্বাস এবং তার পঙ্গু আব্বার অসহায়তা দেখে তিনি সাহস পেলেন। এই লড়াই শুধু তার নয়, তার পুরো পরিবারের ছিল। রাত গভীর হতে লাগল। জাহানারা ও লায়লা প্রস্তুতি শুরু করলেন। জাহানারা তার মায়ের বলা ভেষজগুলো পিষতে শুরু করলেন আর লায়লা মাটির পাত্র তৈরি করতে লাগলেন। মধ্যরাতের কাছাকাছি আজরান লায়লার ঘরে প্রকাশ পেল। আজ সে আগের চেয়েও বেশি জমকালো লাগছিল। প্রস্তুত আমার রানী? সে হাসি মুখে জিজ্ঞাসা করল। লায়লা গভীর নিঃশ্বাস নিয়ে তার জীবনের সবচেয়ে কঠিন অভিনয় শুরু করলেন। তিনি চোখ নামিয়ে লজ্জার ভান করে বললেন, হ্যাঁ, আমি প্রস্তুত, কিন্তু আমার একটি শেষ ইচ্ছা আছে। আদেশ করো, আজরান বলল। আমি এই শহর, এই বাড়ি শেষবার দেখতে চাই। আমি আপনার সঙ্গে সেই পাহাড় থেকে যেতে চাই যেখানে আমাদের প্রথম দেখা হয়েছিল, লায়লা কাঁপা কণ্ঠে বললেন। আজরান হাসল, কি পাগলামি, কিন্তু তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। সে লায়লার প্রতারণা সম্পর্কে অজানা ছিল। তার নিজের শক্তির ওপর পূর্ণ ভরসা ছিল। তারা যখন বাড়ি থেকে বেরোতে যাচ্ছিল, জাহানারা লায়লার হাতে একটি ছোট পুটলি দিলেন। এটি নূর শহরের বীজের পুটলি। যদি সুযোগ পাও তবে এটি তার চোখে ছুড়ে দিও। কিছু মুহূর্তের জন্য হলেও এটি তাকে অন্ধ করে দেবে। লায়লা পুটলিটি তার মুঠোয় শক্ত করে ধরলেন। পাহাড়ে পৌঁছতেই বাতাস ঠান্ডা হয়ে গেল। চাঁদ তার পূর্ণ আলোতে জ্বলছিল এবং তার আলোয় পাহাড় আরও ভয়ঙ্কর লাগছিল। আজরান তার হাত বাড়িয়ে বলল, চলো, এখন সময় হয়েছে। লায়লার হৃৎপিণ্ড জোরে জোরে ধুকপুক করছিল। তিনি দেখলেন কিছু দূরে একটি বড় পাথরের পিছনে জাহানারা মাটির পাত্র ও আগুন জ্বালানো সামগ্রী নিয়ে লুকিয়ে আছেন। এক মুহূর্ত, লায়লা বললেন এবং আজরানের দিকে ঘুরলেন। তিনি চোখে জল ভরে বললেন, আমি সব সময় সুন্দর দেখতে চেয়েছি, সম্পদ চেয়েছি। আপনি আমাকে সব দিয়েছেন। আমি শুধু আপনার মুখ একবার জি ভরে দেখতে চাই। আজরান তার এই অদায় ফিদা হয়ে গেল। সে হাসি মুখে তার কাছে এগিয়ে এলো। এটাই ছিল সুযোগ। লায়লা পুরো শক্তি দিয়ে তার মুঠোয় বন্দি পুটলির বীজগুলো আজরানের দিকে ছুড়ে দিলেন।
পরের পর্বের জন্য সাবস্ক্রাইব করুন। আগামীকাল পরের পর্ব দেওয়া হবে।